আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি কোন রকম।
কোন রকম আছেন। নাম কি আপনার?
হুম। আমার নাম পারভিন।
পারভিন, সুন্দর নাম।
হুম।
পরিবার আছে কে কে আপনার?
পরিবার আছে আমার, একটা বুড়া একটা নানি আছে, আর আমার খালা আছে।
হুম। হুম।
ও খালার কাছে থাকে, আব্বা মা নাই, আব্বা মা মারা গেছে।
আচ্ছা।
আর আমার একটা মেয়ে আছে, বিয়ে হয়েছিল। আমার স্বামী আর একটা মেয়েরে বিয়ে করে ভাইগে গেছে।
হুম। ভেঙে গেছে গা।
হুম।
আচ্ছা, তো এখন থাকেন কই?
এখন থাকি ঢাকা, নারায়ণগঞ্জ।
ঢাকা, নারায়ণগঞ্জে থাকেন।
হুম।
এখানে আর কে থাকে আপনার সাথে? আপনার সাথে আর কে থাকে?
আর এত খালা থাকে, আমি থাকি, খালার কাছেই থাকি।
হ্যাঁ। ও, আপনার মেয়ে আর আপনার এই আপনি খালার কাছেই থাকেন?
হ্যাঁ।
বাবা মা দুজনে, একজনও নাই?
না, বাবা মা নেই।
আচ্ছা আচ্ছা। তো কি হয়েছে আপনার স্বামীর সাথে, আলাদা হয়ে গেছেন যে?
এই আর একটা মেয়ের সাথে বিয়ে করে বাইরে গেছে, এই জন্য।
ও, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ছিল এই ঢাকা, নারায়ণগঞ্জ।
ঢাকায় তো থাকেন, আপনি গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি নাই?
গ্রামের বাড়ি আমরা ছোট থেকে ওইখানেই থাকি, আমাদের দেশের বাড়ি হচ্ছে পাবনা।
ও, যাওয়া আসা নাই?
না, যাওয়া আসা না এখানে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এই জন্যই বলতে পারছেন না। এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এই তো আসছি, ভালো একটা মনের মানুষ চাই, বুড়া হোক আর যাই হোক, এরকম একটা মানুষ চাই সারা জীবন জানি হ্যাঁ পাশে থাকে, এটুকু।
হুম। পাশে থাকে। মেয়েটা কতটুকু হয়েছে আপনার?
হ্যাঁ, মেয়ের বয়স হয়েছে আট বছর।
মেয়ের বয়স কত হয়েছে? আট বছর না?
হুম।
তারপরে আর বিয়ে শাদী বছর নাই?
না, বিয়ের সাথে বসি না, ওরকম ভালো পাইনি তার জন্য।
আবার মেয়েও ছোট ছিল এই জন্য আর কি।
হ্যাঁ
মেয়েও ছোট ছিল এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধরেন আপনার সাথে যে যোগাযোগ করবে বা আপনার পাশে দাঁড়াইতে চাইবো, তারও যদি বিয়ে শাদী হয় আগে, বউ নাই মারা গেছে বা চলে গেছে, এই ধরনের হইব না?
সমস্যা না, সমস্যা নেই।
সমস্যা নাই।
না।
দু একটা বাচ্চা আছে আপনার মতো, চলবো?
হ্যাঁ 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 হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো আজান দিয়ে বলছে, যোগাযোগ করবে কিভাবে?
ওই নাম্বার আছে আমার।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে পারভিনের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one six three two seven one five seven five nine.
Five seven five nine.
হ্যাঁ, লাস্টে উনষাট না?
হ্যাঁ।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে zero one six three two seven one five seven five nine. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে আপনারা বিস্তারিত সবকিছু চাইলে জানতে পারবেন। আচ্ছা পারভিন, তো আজান দিয়ে ফেলছে, আমরা আর বেশি কথা শুনলাম না। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।